আজ তোমাদের ষষ্ঠ শ্রেণী তৃতীয় পর্যায় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র পরিবেশ ও বিজ্ঞান থেকে তোমাদের কাছে শেয়ার করছি। এটা কিন্তু একটা সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র, আর এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। তোমাদের আমার পরিবেশ ও বিজ্ঞান থেকে পূর্ণমান থাকবে সত্তর নম্বর, সময় থাকবে দু ঘন্টা তিরিশ মিনিট। এখানে তোমাদের যে প্রশ্নগুলো দেওয়া আছে তোমাদের কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের কাছে শেয়ার করছি। আর এটা কিন্তু সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র। তোমরা প্রশ্নপত্রটি স্ক্রিনশট দিয়ে বা পোস্ট করে ভালো করে খাতায় লিখে নাও, আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো বা স্ক্রিনশট দাও বা পোস্ট করো, তাহলে কিন্তু তোমরা এগুলো ভালো করে দেখতে পারবে। আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, ফাইনাল পরীক্ষায় কিন্তু তোমাদের এই প্রশ্নপত্রটি একাধিক স্কুলে আসতে চলছে। দুয়ের দাগ কী বলছে, যে কোনো পাঁচটি প্রশ্নের সংক্ষেপে উত্তর দিতে হবে, পাঁচ দিনও দশ। তারপরে তিনের দাগ শূন্যস্থান পূরণ করতে হবে আটটি। তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, একাধিক স্কুলে কিন্তু এই প্রশ্নপত্রটি ফাইনালে হুবহু কমন আসতে চলেছে। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর বেশি বেশি করে প্র্যাকটিস করো। এই প্রশ্নপত্রটি কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় নিঃসন্দেহে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। আর এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু একাধিক তোমরা কমন পেয়ে যাবে। আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। সেই জন্য সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তারপরে পাঁচের দাগ আছে পার্থক্য লিখতে হবে তিনটে, তিন দিনও ছয়। তারপরে আছে তোমার ছয়ের দাগ যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে, পাঁচ ছয় তিরিশ। তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো, এগুলো লেখো খাতায়, বেশি বেশি করে প্র্যাকটিস করো, তাহলে দেখবে ফাইনাল পরীক্ষা তোমাদের নিঃসন্দেহে ভালো হচ্ছে। আজ ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।